আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের বিষয় নিয়ে একটু কথা বলবো যে আগামীতে যে পরীক্ষাগুলো রয়েছে, আপনারা সবাই অবগত আছেন যে অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা আজকে হলো। তো যাই হোক, আগামীতে যারা পরীক্ষা দেবেন তাদের বিষয়েও বা সাজেশনমূলক কিছু ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। তো সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে আপনারা ভাবছেন যে অফিস সহকারী কাম-কম্পিউটার পদের পরীক্ষাতে কত নাম্বার বা কাট মার্কস কত পেলে টিকার সম্ভাবনা রয়েছে, এভরিথিং নিয়ে এখানে আলোচনা করা হবে। তো তার আগে বলে নিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন সবসময় ইনফরমেটিভ তথ্যগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। হ্যাঁ, তো চলুন আমরা ভিডিওটা শুরু করে দিই। তো এখানে আমি আবারও বলছি যে আগামীতে যারা পরীক্ষা দেবেন খাদ্য অধিদপ্তরে যেই পদেই পরীক্ষা দেন না কেন, আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেটা সেই প্রশ্নগুলো জাস্ট ফলো করবেন, বা যারা বিগততে এই প্রশ্নগুলো ফলো করে আজকের পরীক্ষাতে অ্যাটেন্ড করেছেন তারা একটু মিলিয়ে দেখবেন যে আসলে কয়টা প্রশ্ন কোথায় থেকে কমন আসছিল। আমি বিগততে বরাবরই আপনাদের প্রশ্নের সাল বা বিভিন্ন কিছু মেনশন করে দেখিয়ে দেখিয়ে দিয়েছি যে আসলে প্রশ্নগুলো কোথায় থেকে আসে, বা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রশ্ন বরাবরই সহজ হয়। তো এখানে দেখুন, এখানে খাদ্য অধিদপ্তরে যারা অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিয়েছিলেন তারা একটা প্রশ্ন করছেন কত পার্সেন্ট কমন ছিল বিগত প্রশ্ন থেকে। এখানে আপনার প্রায় 46-47টা প্রশ্ন হুবহুবি কমন ছিল বিগত বিসিএস পরীক্ষা থেকে। যারা বিসিএস প্রশ্নগুলো সুন্দরভাবে সলিউশন করেছেন তারা এখানে দেখেছেন। আমি আবারও বলছি যে খাদ্য অধিদপ্তরের বিগত প্রশ্নগুলো সব মানে হুবহুবি বিগত থেকে আসে, খুব সহজ প্রশ্ন করে। তো আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে <clears throat> কাম-কম্পিউটার পদে কত হলে টেকার সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন যে 50 নম্বরের পরীক্ষা হয়েছে, অনেকেই বলবে আমি ভালো পরীক্ষা দিয়েছি এটা সেটা, কিন্তু বাড়িতে আসার পরে আপনি যতই গুনবেন আপনার স্কোর কিন্তু কমতে থাকে। সেখানে কাম-কম্পিউটার পদে যারা পরীক্ষা দিয়েছেন আপনারা একটা বিষয় খেয়াল করেছেন যে একটা প্রশ্ন ভুল হলে 2.5 মার্ক কাটা, অর্থাৎ চারটা প্রশ্ন ভুল হলে কিন্তু 4 নাম্বার তো গেলই, তার সাথে আপনার 2.5 মার্ক কাটা গেল, অর্থাৎ 25 কাটা গেল, 0.25। তো এখানে টেকার সম্ভাবনা সবচেয়ে রয়েছে যারা 41-42 আপ হবে তাদের টেকার সম্ভাবনাটা সবচেয়ে বেশি রয়েছে। আপনি যাই বলেন না কেন পরীক্ষা দেওয়ার পরে আস্তে আস্তে কাট মার্কস কমতেই থাকে। সো আপনারা যারা 42-43 পাবেন বা 45 আপ করেছেন তারা একটু কনফার্ম 100 পর্যন্ত 100 থাকতে পারেন। আর যারা 42-43 আপ করেছেন তাদের টেকার সম্ভাবনাটা রয়ে গেছে, যেহেতু এখানে অধিক প্রার্থী অর্থাৎ বেশি সংখ্যক প্রার্থী টেকানো হবে, বিষয়টা আপনারা বুঝতেই পারছেন, প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তো আর একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে রিটেন পরীক্ষা হবে নাকি। এখানে দেখুন খাদ্য অধিদপ্তরের একদম সহজ একটা প্রশ্ন করে তারা রিটেন পরীক্ষা নেয় মাঝে মাঝে, কিন্তু এই বিষয়টা নিয়ে কনফার্মভাবে কেউ কখনোই বলতে পারবে না, যেহেতু প্রশ্ন সহজ হয়েছে এবং ভালো গ্রেডের একটা চাকরি এবং এখানে ট্যালেন্টেড পার্সনই নেবে। সো এখানে রিটার্নের প্রস্তুতি আমি বলবো আপনি 100% নেবেন। রিটার্নের প্রস্তুতি নিলে আগামীতে পরীক্ষা যেগুলো থাকবে এখানে সমস্যা নেই পড়াশোনাতে। তো রিটার্নের প্রস্তুতি যারা ভালো পরীক্ষা দিয়েছেন অবশ্যই নেবেন, রিটার্ন পরীক্ষা হলেও নেবেন, না হলেও নেবেন, কারণ এখানে 100% বলা সম্ভব না। যদি আপনি এমসিকিউতে টেকেন রিটার্ন পরীক্ষায় ভালো না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল সমস্যা। সো রিটার্ন পরীক্ষায় বিগত সালের বিসিএসের অঙ্কগুলো বা তৃতীয় চতুর্থ শ্রেণীর যে অঙ্কগুলো আসে আর বিগত সালের বিসিএস প্রশ্ন থেকে হুবহু কমন আসে, এমসিকিউ প্রশ্নগুলো জাস্ট রিটার্ন আকারে দেবে। ওগুলো আপনার হয়তো এমসিকিউ প্রশ্ন দেখার পর আপনার মনে আসে, কিন্তু রিটার্ন পরীক্ষায় সেটা হয় না। যার কারণে বলবো ওই প্রশ্নগুলোই জাস্ট হুবহুবই আপনারা পাবেন, যেগুলো বিগততে পড়েছেন ওইগুলো আসবে, কিন্তু আপনার মুখস্থ না থাকার কারণে রিটার্ন পরীক্ষায় ভালো করা সম্ভব না। সো আমি বলবো রিটার্ন পরীক্ষা হবে, রিটার্ন পরীক্ষার জন্য পড়াশোনা করুন, কারণ মিস্টেক হতে পারে। আর একটা বিষয় যে আপনারা সবাই অবগত আছেন যে এই পদের পরীক্ষার জন্য আবার আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়। এখানে অনেক মানুষ টেকাবে, আপনি বিশ্বাস করুন অনেক মানুষ টেকাবে, কারণ প্র্যাকটিক্যালে হিউজ পরিমাণ ছাত্র ফেল করে, যার কারণে কিন্তু হিউজ পরিমাণ মানুষ টেকাবে। সো এখানে দেখবেন যদি রিটার্ন পরীক্ষা নাও হয় 42 পেলে পরে আপনি টেকার সম্ভাবনা রয়েছে। আর আপনি অবশ্যই রিটার্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তো এখন কথা হচ্ছে যে পরীক্ষাগুলো বাদ রয়েছে তার জন্য কোন প্রশ্নগুলো বেশি ফলো করব। এখন আমি প্রথমেই একটা বিষয় বলেছি যে আপনারা যারা বিগত বিসিএস এর প্রশ্নগুলো জাস্ট পড়েছেন, আসলে প্রশ্ন হিউজ পরিমাণ পড়া থাকলে আপনি টের পাবেন প্রশ্নগুলো কোথায় থেকে হুবহু কপি করে দেওয়া হয়। এইটা না থাকার কারণে বা ভালো চর্চা না থাকার কারণে কিছু কিছু কথা বললে আপনাদের মানে শরীরে লাগে না, যার কারণে আসলে বলতে ইচ্ছা করে না এই বিষয়গুলো। একটু ভালোভাবে পড়ে দেখুন বিসিএস প্রশ্নগুলো, যে আপনার প্রশ্নগুলো কোথায় থেকে আসছে। যদিও না কমন পান, আপনি 50-এর মধ্যে অন্তত 40 নাম্বার হুবহু কমন পাবেন। That's why আমি আপনাকে সাজেস্ট করবো বিসিএস এর প্রশ্নগুলোই জাস্ট ভালোভাবে একদম সুন্দরভাবে সলিউশন করুন। এত বড় সিলেবাস না, বারবার বুঝিয়ে দেওয়ার পরেও। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।